আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশ্ব ক্রিকেটে অস্ট্রেলিয়া সবসময়ই একটা শক্তিশালী দল। স্টিভ ওয়ার অস্ট্রেলিয়া কিংবা রিকি পন্টিংয়ের অস্ট্রেলিয়া, যাকেই ভাবুন না কেন, অনেকটা অজেয় হয়ে উঠেছিল তাদের সমসাময়িক সময়ে বিশ্ব ক্রিকেটে। কিংবা ক্লাইভ লয়েডের ওয়েস্ট ইন্ডিজ 1975, 1979 টানা দুটি বিশ্বকাপ জিতে যে অজেয় তকমা, শক্তিধর দলের তকমা পেয়েছিল, সেই ওয়েস্ট ইন্ডিজ কালে কালে সময়ের সাথে পাল্লা দিয়ে বিশ্ব ক্রিকেট থেকে যেন ক্রমাগত অধঃপতন হচ্ছে এবং তারা ছিটকে যাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজ পিছিয়ে পড়ছে আর অস্ট্রেলিয়া নতুন করে জেগে উঠছে। এই বর্তমান দলটাও যেন অজেয় হয়ে উঠছে। খুব সম্প্রতি একটা পূর্ণাঙ্গ সিরিজ শেষ হলো, দুটো ফরম্যাট খেলা হয়েছে। আপনারা জানেন আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে তিনটা টেস্ট ম্যাচ খেলেছে দু দল, যেখানে খুবই লো স্কোরিং থ্রিলার হয়েছে। প্রত্যেকবারই অস্ট্রেলিয়া জিতেছে এবং পরবর্তীতে 5 ম্যাচের টি-20 সিরিজ, সেখানেও 5-0 হোয়াইট ওয়াশ করেছে অস্ট্রেলিয়া হোস্ট ওয়েস্ট ইন্ডিজকে। এবং মজার বিষয় হচ্ছে এই 5টা টি-20 ম্যাচের দুটোতে আবার থার্ড ম্যাচে 215 এবং ফোর্থ ম্যাচে 206 টার্গেট চেজ করে অস্ট্রেলিয়া খুব কম্প্রিহেন্সিভলি জিতে গিয়েছে। সো এই অস্ট্রেলিয়াকে আপনি অজেয় বলবেন না কি বলবেন? অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের ক্রম অবনতি, বিশ্ব ক্রিকেট থেকে তাদের ছিটকে যাওয়া বা সেকেন্ড টায়ারে, ডাউন টায়ারে, লোয়ার টায়ারে নেমে যাওয়াটাও আমাদেরকে দেখতে হচ্ছে। লারারা বিস্মিত হন নানা রকমের মন্তব্যে সোচ্চার ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট। আমি একটু ডিটেলে যেতে চাই। তিনটা টেস্ট ম্যাচ হলো, দেখেন প্রত্যেকবারই অস্ট্রেলিয়া জিতলো। 159 রানে প্রথম টেস্ট, 133 রানে দ্বিতীয় টেস্ট, 176 রানে থার্ড টেস্ট। এইখানে দু দল মিলিয়ে টপ টিম টোটাল হচ্ছে 310 অস্ট্রেলিয়ার, প্রথম টেস্টের সেকেন্ড ইনিংসে সেটা করেছিল অস্ট্রেলিয়া। এই থার্ড টেস্টে এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজ তাদের নিজেদের সর্বনিম্ন টোটাল 27 রানে গুটিয়ে গিয়েছিল। That was pink ball test, day night test. এবং সেই একই ম্যাচে অস্ট্রেলিয়াও 121 রানে গুটিয়ে গিয়েছিল একটা ইনিংসে। সো খুব একটা হাই স্কোরিং ম্যাচ কিন্তু হয়নি টেস্ট সিরিজে। টিপিক্যাল উইকেট ছিল, বোলাররা ডমিনেট করেছে এবং টেস্টে আমরা দেখেছি Shamar Joseph, West Indian bowler, 22টা উইকেট নিয়ে লিডিং উইকেট টেকার্স। এরপরে স্টার্ক আছেন, 15টা উইকেট পেয়েছিলেন, হেইজেলউডের 14টা উইকেট ছিল। স্টার্ক তো রেকর্ডও করলেন, ফাইফার পিঙ্ক বলে খুব দ্রুততম সময়ে 15 বলের মধ্যেই তিনি 5টা উইকেট তুলে নিয়েছিলেন। হাউএভার, আমরা যদি এবারে টি-20 সিরিজটিতে আসি, প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজ টার্গেট দিয়েছিল 190 রানের, 7 বল হাতে রেখে 3 উইকেট অস্ট্রেলিয়া জেতে। দ্বিতীয় টি-20তে টার্গেট ছিল 173, 8 উইকেটে জয় অস্ট্রেলিয়ার 28 বল হাতে রেখে। থার্ড টি-20তে টার্গেট যখন 215 অস্ট্রেলিয়ার সামনে, সেই ম্যাচটাও 6 উইকেটে জিতে যায় অস্ট্রেলিয়া এবং 23 বল হাতে রেখে। I repeat, টার্গেট 215 টি-20 ম্যাচে 6 উইকেটে জয় অস্ট্রেলিয়ার, 23 বল হাতে রেখে। চতুর্থ টি-20-তে টার্গেট 206, 3 উইকেটে জয় অস্ট্রেলিয়ার, মাত্র 4 বল হাতে রেখে। পঞ্চম টি-20-তে টার্গেট আরও কম, 171। এবারও 3 উইকেটে জয় অস্ট্রেলিয়ার, বল হাতে থাকলো 18টি। সো কম্প্রিহেন্সিভ ভিক্টরি একেবারে all through the series, across the format. Aussies are really splendid, super, super power. এবং আমরা একই ম্যাচে থার্ড টি-20-তে যেখানে টার্গেট দিয়েছিল 215 ওয়েস্ট ইন্ডিজ, সেখানে দুই ইনিংস মিলিয়ে দু ব্যাটারের দুটো সেঞ্চুরি দেখেছি। ওয়েস্ট ইন্ডিয়ান সাই হোপের 57 বলে 102 রানের ঝকঝকে সেঞ্চুরি ইনিংস বিফলে গেছে, যখন টিম ডেভিড মাত্র 37 বলে 102 রান করে অপরাজিত ছিলেন। So these are the stories in this particular series. West Indies T20 specialist একটা দল, তাদের মাঠে খেলা, অস্ট্রেলিয়া অজেয় দল হতে পারে, স্ট্রঙ্গার অপোনেন্ট হতে পারে, কিন্তু 5 ম্যাচের টি-20 সিরিজের একটাও ম্যাচ জিতবে না ওয়েস্ট ইন্ডিজ, অভাবনীয় একটা দৃশ্য। আন্দ্রে রাসেল এই সিরিজের মাধ্যমেই সব ধরনের ইন্টারন্যাশনাল ক্রিকেটকে তিনি গুড বাই জানালেন, স্মরণীয় হয়ে থাকবে নানা কারণে। এবং মজার বিষয় হচ্ছে যে কোনো একটা পার্টিকুলার সিরিজে সবগুলো ম্যাচ জেতা, হোয়াইট ওয়াশ করা বিরল একটা রেকর্ড অস্ট্রেলিয়া করেছে 8-0 ব্যবধানে জিতে। এর আগে 2017-তে আমি ভুল না করলে ইন্ডিয়া শ্রীলঙ্কা সফরে গিয়ে 3 ফরম্যাট মিলিয়ে 9-0 ব্যবধানে জিতেছিল। সো ওইটা ফার্স্ট রেকর্ড। অস্ট্রেলিয়ার এই 8-0 জেতাটা second best series result across the format মিলিয়ে। সো কংগ্রাচুলেশনস টু অস্ট্রেলিয়া। শুভকামনা থাকছে ওয়েস্ট ইন্ডিজ দলের জন্য, দ্রুত এই দলটা কামব্যাক করুক। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের সরব উপস্থিতি এবং ডমিনেটিং প্রেজেন্স বিশ্ব ক্রিকেট লাভার্সদের এন্টারটেইন করবে। সো ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটের এই অধঃপতন বা অবনমন আমরা দেখতে চাই না, আমরা চাই ওয়েস্ট ইন্ডিজ ঘুরে দাঁড়ায়। ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.